আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ঝিঙ্গে ও ডিম দিয়ে দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব। ঝিঙ্গে সবজিটা আমার এমনিতেও খুব পছন্দের একটা সবজি, আর আজকে রান্না করেছি ডিম দিয়ে। প্রথমে আমি ডিমটাকে সিদ্ধ করে নিচ্ছি, আর আজকের রান্নাটা আমি হাঁসের ডিম দিয়ে করব। ডিমগুলো সিদ্ধ করে নেওয়ার সময় অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এতে করে ডিমগুলো ছিলানোর সময় খুব সহজে ছিলানো যাবে। আর ওইদিকে ঝিঙ্গের খোসাটা ছাড়িয়ে ঝিঙ্গেটাকেও কেটে নিয়েছি। এখন রান্নাটা করব। প্রথমে চুলা একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া ও লবণ। লবণ ও হলুদটা দিয়ে ডিমগুলো ভাজি করলে ডিমগুলো ভাজার সময় তেলটা এত বেশি ছিটবে না, ডিমগুলোকে খুব সহজেই ভাজি করে নেওয়া যাবে। এখন আমি তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে একটু নেড়াচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো ডিমগুলোকে কিছুক্ষণ নেড়াচেড়ে ভেজে নেওয়ার পর ডিমগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আর ডিমগুলো এত বেশি কড়া করেও ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। এখন আমি ডিমগুলোকে কড়াইটা থেকে নামিয়ে নিচ্ছি। আর এমনিতেও যেদিন আমাদের বাসায় মাছ মুরগি একদমই থাকে না, তখন আমি বাচ্চাদেরকে এইভাবে ডিম দিয়ে একটা ঝোল রান্না করে দেই, আর ওরাও খুব মজা করে খেয়ে নেয়। তো এরপর তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একসাথে রেখেছিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আমি এখানে অল্প দিয়েছি, যেহেতু ডিমগুলো ভাজার সময় হলুদের গুঁড়া দিয়ে ভেজেছিলাম ওই জন্য। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। মরিচ ও ধনিয়ার গুঁড়োটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। সবগুলো মশলাই দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম অল্প একটু পানি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে মশলাটার সাথে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নেব। তো পানিটা একটু কম মনে হচ্ছে, এই জন্য আরেকটু পানি দিয়ে দিলাম। তো আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা দিয়ে তিন চার মিনিট সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেলটা সুন্দর ভেসে উঠেছে। এখন দিয়ে দিলাম আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা ঝিঙ্গেগুলো। তো ঝিঙ্গেগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে কোনো পানি দিব না, ঝিঙ্গা যেহেতু একটা পানি জাতীয় সবজি, ঝিঙ্গে থেকে কিন্তু এমনিতে অনেক পানি উঠবে, আর এই পানিতেই কিন্তু ঝিঙ্গাটা কষানো হয়ে যাবে। তো আমি একটু পরপর ঢাকনাটা উঠিয়ে শুধু একটু নেড়েচেড়ে দিচ্ছিলাম। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরই দেখুন ঝিঙ্গে থেকেই পানি উঠে গেছে, আর ঝিঙ্গে থেকে যে পানি উঠেছে এই পানিতে কিন্তু ঝিঙ্গাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। তো ডিমগুলো দিয়ে একটু নেড়েচেড়ে এখন দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো ঝোলের জন্য পানিটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনাটা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর ডিমের ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি ডিমগুলোকে একটু মাঝ দিক দিয়ে কেটে দিচ্ছি, যাতে ডিমের ফ্লেভারটাও তরকারিতে পাওয়া যায়।
তো এখন আর ঝোলটা শুকাবো না, এই পর্যায়ে দিয়ে দেবো কিছু আস্ত কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তরকারিটা একটু দমে রেখে দিলাম। তো এরপর গরম গরমে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো আপনারাই দেখুন আমার আজকের ডিমের ঝোলটা কেমন হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।